সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Monsur SiR Math SoLuTiOnS-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে আলোচনা করব, 9.1 নবম-দশম শ্রেণীর উদাহরণ 11 নম্বর অঙ্ক। এই উদাহরণ 11 এসএসসি এবং দাখিল উভয়ের পরীক্ষাতেই আসে কিন্তু, যার কারণে এবং এই যে সামনে যে পরীক্ষা আসবে এসএসসি পরীক্ষা, এই টেস্ট প্রি টেস্ট এই পরীক্ষাগুলোতেও এই অঙ্কটি প্রায়ই আসে। তাই আমরা এই অঙ্কটি ভালো করে দেখব এবং শিখব। আর তার পূর্বে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি একবার সাবস্ক্রাইব করে নিন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাই। তোমরা এখানে কি লেখা ছিল, উদাহরণ 11 আছে যে tan A plus sine A equal to A এবং tan A minus sine A equal to B। প্রমাণ করো যে A square minus B square সমান 4 রুট এ বি। তাহলে আমরা এই যে বাম পক্ষ সমান ডান পক্ষ বের করতে হবে। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান মানে কি বের হবে, 4 রুট এ বি। তাহলে আমরা কি লিখব, আমরা লিখব উদাহরণ 11 তার সমাধান। এখন আমরা কি লিখব, প্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে। এখানে আছে কি, এই যে tan A plus sine A equal to A দেওয়া। তাহলে আমরা লিখব প্রথমে tan A plus sine A equal to A। আরেকটি দেওয়া আছে tan A minus sine A equal to B, tan A minus sine A equal to B। তো আমরা কি করব, এখন আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান বের, এখানে আছে বাম পক্ষ এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান 4 রুট এ বি, তাহলে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার দিব। তাহলে আমরা উভয় সাইড যদি থাকে তাহলে আমরা বলছিলাম যে বাম পক্ষ সমান ডান পক্ষ, এর লেফট হ্যান্ড সাইড বের করতে হবে এবং তার right hand side 4 root A B। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড হচ্ছে A square minus B square। তাহলে A square minus B square, এখানে এর মান আছে কিন্তু tan A plus sine A, তো আমরা কি লিখব, এর মান লিখব tan A plus sine A, আর এই যে স্কোয়ার আছে এই স্কোয়ারটি আমরা বসাবো। আবার এখানে মাঝখানে কি আছে? মাইনাস, বির মান আমরা বসাবো, বির মান হচ্ছে tan A minus sine A, tan A minus sine A। তাহলে আমরা এখানেও স্কোয়ার আছে, আমরা স্কোয়ার দেব। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি এখানে কি, এই যে tan A plus sine A বলতে A plus B whole square minus A minus B whole square, এটা কিন্তু একটা সূত্র হয়ে গেছে। আমরা এই বীজগণিতিক রাশির মধ্যে একটা সূত্র আছে, এটা A plus B whole square minus A minus B whole square, এটা হচ্ছে 4ab সূত্র। কার সূত্র? এই সূত্রটি এখানে 4ab সূত্র ইউজ হয়েছে, এখানে আছে, আপনারা দেখে নিতে পারবেন। এই যে A plus B whole square minus A minus B whole square equal to 4ab, তার মানে 4ab সূত্র ইউজ হয়েছে। তাহলে আমরা বলবো 4ab, কিন্তু লিখবো এখানে টেন আর সাইন। তাইলে প্রথমে 4 হবে, আর এই যে 10, 10 হচ্ছে আমাদের জন্য এ, 4a, আর বি হচ্ছে কে সাইন। তাহলে আমরা এখানে পেলাম 4 tan A into sine A। এখন আমাদের অঙ্কের মধ্যে কি রয়েছে? আমাদের অঙ্কের মধ্যে কিন্তু রুট রয়েছে, এই যে রুট 4 রুট এবি, তাহলে রুট কীভাবে আসবে? তাহলে আমরা এভাবে করতে পারি 4 root over tan square A into sine square A। তাহলে কীভাবে হলো? এই যে রুট আসলো কীভাবে? এই যে স্কোয়ার আছে, স্কোয়ার তো এখানে ছিল না, তাহলে আমরা এটার সাথে স্কোয়ার লাগিয়েছি, এটার সাথেও ছিল না, আমরা এখানে দিয়েছি। এখন এই রুট আর এই স্কোয়ার, তাহলে রুটে আর স্কোয়ারে কী হয়? কাটাকাটি হয়ে চলে যায়। এবার সাইন স্কোয়ার আছে, এখানেও রুটের স্কোয়ারে কী হবে? কাটা যাবে, যার কারণে আমরা ঘুরিয়ে কী পাবো? এই যে 4 tan A into sine A আমরা পাবো। তাহলে এটা লিখতে পারি। এখন আমরা কি করব? এখানে 4 আছে, 4, এখন রুট আছে, আমরা রুট দেব। এখানে টেন স্কোয়ারে টেন স্কোয়ার বসবে, আর এই যে সাইন স্কোয়ার রয়েছে এটা কিন্তু আমরা একটা সূত্র আছে, সাইন স্কোয়ার সমান 1 minus cos square, sine square সমান 1 মাইনাস কস স্কোয়ার। তাহলে আমরা কি করব? এখন এই যে টেন স্কোয়ার আছে, এই যে ব্র্যাকেট রয়েছে, এই ব্র্যাকেট বলতে এখানে গুণ অবস্থায় রয়েছে, কি অবস্থায়? তাহলে টেন স্কোয়ার দ্বারা এই 1 মাইনাস কস স্কোয়ারকে গুণ করতে হবে। তাহলে টেন স্কোয়ার রেখে টেন স্কোয়ারে মাইনাস, এই মাইনাস বসছে, tan square into cos square, এটা তো বিজাতীয়, যার কারণে তারা নিজ নিজভাবে বসে যাবে। তাহলে এখানে কি আছে? প্রথমে বসবে টেন স্কোয়ারে আর এখানে বসবে কস স্কোয়ারে। যেমন আমরা একথার বেলায় আমরা এটা বুঝতে পারি, যেমন এ কে বি দ্বারা গুণ করলে কি হবে? এ বি হয়। তাইলে এভাবেই টেন আর কস গুণ করলে হবে tan square into cos square, ঠিক আছে? তাহলে এখন আমরা 4 আছে 4, এখানে টেন স্কোয়ার আছে, আমরা দেব টেন স্কোয়ারে মাইনাস, এই যে টেন স্কোয়ার আছে, টেন স্কোয়ারের একটি সূত্র আছে, এই খাঁজ আছে, এই খাঁজের মধ্যে দেখে নিলে সবাই পারবা। এই যে এই খাঁজের মধ্যে আছে টেন সমান কি, তাহলে টেন সমান হচ্ছে সাইন বাই কস, তাহলে sine theta by cos theta. তাহলে স্কোয়ার যদি লাগানো থাকে তাহলে স্কোয়ার দিতে হবে, আর কিছু না। যেমন এখানে স্কোয়ার আছে, স্কোয়ার দিতে হবে, যদি না থাকে দেওয়া লাগবে না। তাহলে টেন স্কোয়ার সমান হচ্ছে আমরা জানি সাইন স্কোয়ার এ বাই কি কস স্কোয়ার এ। তাহলে sine square A into cos square A আমরা এখানে পেলাম, ইন্টু এই যে আমাদের কস স্কোয়ার আছে সেটা বসবে কস স্কোয়ার এ। তাহলে এই যে গুণ, আর এখানে কস স্কোয়ার, এখানে কস স্কোয়ার, তাহলে এই কস স্কোয়ারে কস স্কোয়ারে কী হবে, কাটা যাবে। তাহলে কি থাকবে এখানে ফোর, এখানে আছে টেন স্কোয়ার, আমরা লিখব টেন স্কোয়ার, আর এখানে আছে মাইনাস, এটা কাটা গেছে, দুটো কী রয়েছে সাইন স্কোয়ার এ। তাহলে আমরা পেলাম ফোর ইন্টু এখানে রুট ওভার আছে, তাহলে এ স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার, আমরা দেখতে পাচ্ছি A square minus B square, A square minus B square, এই বীজগণিতের সূত্র আছে কি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কী হবে, তাহলে A square minus B square আমরা হবে A plus B into A minus B, তাহলে tan A minus sine A. তাহলে আমরা সূত্র কিন্তু বীজগণিতিক থেকে আসছে, বীজগণিতিক রাশির পার্ট থেকে আসছে। যেমন A square minus B square সূত্র হচ্ছে এ প্লাস বি, আমরা বলবো এ প্লাস বি, কিন্তু লিখবো টেন এ আর সাইন এ, এখানে যা থাকবে তা লিখতে হবে। তাহলে A plus B into A minus B, তাহলে আমরা পেলাম ফোর, এখানে আছে tan A plus sine A, এটার মান বসাতে হবে, tan A plus sine A সমান কি এ, আর tan A minus sine A সমান এখানে আছে বি, তাহলে আমরা দিব বি। তাহলে কি হলো, আমাদের বলছিল যে ফোর রুট এবি বের করার জন্য, আমাদের কি বের হয়েছে, তাহলে ফোর রুট এবি, তাহলে আমরা লিখবো এটা হচ্ছে RHS, তাইলে অতএব LHS equal to RHS প্রমাণ করার কথা বলছে, তাইলে হবে প্রুভড। ঠিক আছে, বুঝতে পারছো? আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।